রাজধর্ম রক্ষায় রাফ অ্যান্ড টাফ মুখ্যমন্ত্রী, পরিষেবা প্রদানে চলবে না গাফিলতি। বাম সরকারকে হটাতে তিনি জীবনপণ করে লড়াই করেছিলেন। বেহাল বাংলায় বদল আনতে সিপিএমের আক্রমণ দমনপীড়নের কাছে কখনো মাথা নত করেননি। নতুন সরকার আসার পর 11-য় মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দেন, বাংলার মানুষের সুদিন ফেরাতে তিনি হাল ধরেছেন। কিন্তু ক্ষমতায় বসার পর প্রতিষ্ঠানকে কাজে লাগিয়ে যখনই কোনো দলীয় নেতা, প্রশাসনের কর্তা গাজোয়ারি করার চেষ্টা করেছেন, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় নিজস্ব ছন্দে প্রশাসনে পরিবর্তন এনেছেন। মানুষকে কথা দিয়ে কথা রাখাই তাঁর প্রশাসনের মূল এজেন্ডা। আর রাজ্যবাসীর মনের কথা বুঝে যে নেতা বা অফিসার দাদাগিরি করতে চেয়েছেন তাঁদের রদবদল করেন এক কলমের খোঁচায়। সরিয়ে দিয়েছেন মন্ত্রী, জনপ্রতিনিধি থেকে অফিসার সবাইকে। ঝাঁকুনি দিয়ে প্রশাসনকে দায়বদ্ধ, গতিশীল, জনমুখী করার মমতা স্টাইল জাতীয় স্তরে বিশেষ মডেল হয়ে উঠেছে। সেই পথে হেঁটেই এবার নবান্ন থেকে পরিষেবার মানোন্নয়নে কড়া পদক্ষেপ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী খতিয়ান দিয়ে বুঝিয়ে দিয়েছেন, 13 বছরে পরিষেবা খাতে 32,000 কোটি ব্যয়। তবু কেন রাজ্যের পরিষেবার বেহাল দশা? কেন দায়িত্ব নিয়ে শহরে শ্রী নষ্ট করা হচ্ছে? সরকারি জমি রাস্তায় জমির জবরদখল হটাতে হবে। একেবারে সময় বেঁধে কাজের লোক খুঁজে বের করে টিম তৈরির নির্দেশ দিয়েছেন প্রশাসনিক প্রধান। বুঝিয়ে দিয়েছেন, কোনো দলতন্ত্র, দাদাগিরি বা ঘুঘুর বাসা তিনি রাখবেন না।
যারা not efficient, প্রয়োজন হলে লোকালি সার্ভে করে কাজের লোকেদের দায়িত্ব দেওয়া হোক। আমি 10 দিন টাইম দিলাম।
এবার জনতার দাবি মেনে কোষ্ঠী পাথরে বিচার হবে পারফর্মারদের তালিকা। জনপরিষেবায় কারা কি জায়গায় রয়েছে একবার দেখে নেওয়া যাক। পানীয় জলে ভালো পারফরমেন্স উলুবেড়িয়া, হালিশহর, কলকাতা, বৈদ্যবাটি, বাঁকুড়া। খারাপ পারফরমেন্স আলিপুরদুয়ার, বালি, বরানগর, শিলিগুড়ি, শান্তিপুর। এছাড়াও সাফাই ও বর্জ্য নিষ্কাশনের তালিকায় দেখা যাচ্ছে ভালো পারফরমেন্স কলকাতা, বসিরহাট, বৈদ্যবাটি, উত্তরপাড়া, উত্তর দমদম, নবদ্বীপ। এবং খারাপ পারফরমেন্স হল কাঁথি, ডালখোলা, পানিহাটি, হাওড়া, কুপার্স ক্যাম্প ও সিউড়ির। যেসব পুরসভা পিছিয়ে রয়েছে তাদের পরিষেবার মানোন্নয়ন ও সরকারি সম্পত্তির সদ্ব্যবহার কতটা কার্যকরী রূপ পাবে সেটাও নজর রাখবেন প্রশাসনিক প্রধান। Bureau report, Bangla Jago.